আমার বউ মা বাবার বউর তো 26 গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ। আর আমার বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার প্রেম কমব। কিটা কমব? আর এমনও হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারা নই যেতে পারে। ওই দেখেন সাতিয়ান থেকে শিমুলতলা শিমুলঘর এমন বাঙ্গা, কদিন আগে মাও বালিরে লঙ্গি তুলে মানুষে গাইলিছে, উনকা যে তাল আমারে লঙ্গি তুলে গাইলিব। উনকা খাম শুরু হইতে হইতে আরো 4-5 মাস, উনকা এই 4-5 মাস কিলাই গাইলুন তো। আম্মা এখন যে বোধ কিতা কিতা খরচ তুই ভালোই নি, আমি তো আর কইতারি না গো আম্মা তোমারে যে ভাই মানুষে গাইলিতেছে। কারণ আচ্ছা যে বেটায় তেক না খাইয়া খাইয়া যায়, এ বেটা MP র বাপ মা তুলে গাইলে না, এমনি আমারও দেখলে সালাম দেয়, আর ই বাড়ি দেখো তেক না আর তেক না।